আবহমান বাংলা বিশ্ব সংস্কৃতির একটি বড় অবদান হচ্ছে গ্রাম বাংলার যে সাধারণত শীতের শুরুতেই দেখা যায় যে খেজুর গাছ এবং খেজুর গাছের যে খেজুরের রস, তার একটা ঐতিহ্য। এটা ছোটবেলা থেকে দেখে আসছি গ্রাম বাংলায় বিশেষ করে এটা প্রচলিত যে ঢাকা শহরে হাতির ঝিলে এভাবে এই লোকালয়ের মাঝে আপনারা দেখেন নেট দিয়ে খেজুর গাছ কেটেছে, গাছি যদিও গাছই না, এটা কিন্তু সাধারণ মানুষই করেছে, কিন্তু ফোঁটা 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 রস পড়ছে, এই যে দেখতে পাচ্ছেন রস জমা হচ্ছে বোতল দিয়ে। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে নেট দিয়ে ঢেকে দিচ্ছে যে হ্যাঁ, কোনো পোকামাকড় কিংবা বাদুর যেন এটা আক্রমণ, রাতের বেলা আক্রমণ করতে না পারে। কিছুক্ষণ আমি আসার কিছুক্ষণ পূর্বেই কিন্তু গাছটা কেটেছে, ইতিমধ্যে বেশ কিছু যে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু রস এখানে যে জমা হয়ে গেছে, বেশ কিছু রস, এটা কিন্তু রস দেখতে পাচ্ছেন, চমৎকার একটি বিষয়। অবশ্যই আমি এই আবহমান বাংলার যে একটি বড় ঐতিহ্য নিঃসন্দেহে বলতে পারি এটা প্রকৃতির একটি বড় অংশ। আর এটা যে এভাবে আমরা পাবো, এই হাতির ঝিলে খেজুর গাছ এবং খেজুরের রস স্বচক্ষে দেখতে পারবো, অনুধাবন করতে পারবো, সেটা কখনো কল্পনাও করতে পারিনি। প্রিয় বন্ধুরা, এরকম যদি আরো অনেক খেজুর গাছ কিন্তু আমাদের হাতির ঝিলে আছে, অনেক খেজুর গাছ রয়ে গেছে এভাবে হাতির ঝিলে। গাছ কাটার মানুষ নাই, গাছই নেই। এক ঝাঁক টকবগে যুবক এই রস খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন, এই যারা, এরা কিন্তু রস খাওয়ার জন্য দাঁড়িয়েছে। এত বড় গাছ কখনোই চোখে পড়েনি যে হাতির ঝিলে এত বড় রসের গাছ কখনোই চোখে পড়েনি। আর যা সাধারণত যেটা হয় যে আমরা যেটা সাধারণত হয় যে আমরা রস খাবে তোমরা? রস খাবা?
রস খাইতে আইছি, হাড়ি চলে গেছে, চলে না।
হারি নাই, হারি নাই, তোমরা রস খাবা? এই যা বলতেছিলাম যে এক ঝাঁক যুবক যা আমরা ছোটবেলায় রস খেতাম, এরা কিন্তু ওই রসের হাড়ি খুঁজতেছে, দেখতে পাচ্ছেন, চমৎকার একটা বিষয়। না না, এটা কেন আমরাও খাইছি চুরি করে, ছোটবেলায় আমরাও রস কিন্তু চুরি করে খাইছি, এ লজ্জা শরমের কিছুই নাই। অলরেডি হাড়ি পেরে মনে হয় কে যেন নিয়ে ওই যে খাচ্ছে, এই জন্য ওরা এখানে চলে আসছে অলরেডি। তো এই গাছগুলো যদি এভাবে কাটা হয় এবং রস বের করা হয়, কেউ যদি এটাকে বিনষ্ট না করে, তাহলে প্রকৃতির একটা বড় অংশ এই শহর অঞ্চলে হাতির ঝিলে এলাকাতে সেটা দেখা যাবে।
হাতির ঝিলে খেজুর গাছ, এই যে খেজুর, বাহ বাহ, আমাদের হাতির ঝিলের এই যে খেজুর, খেজুর রস, এই দিয়ে এখানে খেজুর রস কাটা হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে রস, যে হ্যাঁ, এই যে রস হয়েছে, এই যে রস দেখা যাচ্ছে। আজকেই গাছটা কেটেছে বিকেলে। হ্যাঁ, এই যে এখানে রসে যে যখন রস পড়ে তখন যে এই যে সে ডাওয়া পিঁপড়া যেটা বলে, আমরা ডায়া বলে থাকি, বড় বড় পিঁপড়া এই যে লেগেছে। কিন্তু এখানে যে সেই সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এখানে বাদুড়ে খাওয়ার কোনো অবকাশ নেই, কারণ জাল দিয়ে নেট দিয়ে ঘেরা। এই দেখতে পাচ্ছেন নেট দিয়ে সম্পূর্ণ পরিপূর্ণভাবে ঘেরা। চমৎকার একটা জিনিস। কোনোদিন কল্পনা করতে পারছি যে এই হাতির ঝিলে এভাবে খেজুরের গাছ কেটে রস বের করবে। সাধারণত আমরা রস এখন গ্রামে খেতেই পারি না। সেটা হচ্ছে যে আমাদের যে একটা ভয়, সেই বাদুর খাওয়া, রস খেলে যে ই হয়, কি বলে, জ্বরটা হয়। এই যে চমৎকার দূরে। স্বামী, স্বামী, তুমি কি রস দেখেছো? চমৎকার একটা গাছটা দেখে থমকে দাঁড়ালাম। বিষয়টা খুব সহজে বুঝতে পারলাম না, কিন্তু সেই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, শীতের খেজুর গাছ, খেজুরের রস, হাজার হাজার শত শত পথচারী চলছে, কিন্তু সবাই কিন্তু এখানে এই খেজুর গাছের খেজুরের রস দেখার জন্য এই যে এরা কিন্তু ওইখানে বসেছিল, ছবি তুললো ও ভিডিও করলো, অনেক সুন্দর, চমৎকার একটি বিষয়। ধারাবাহিকভাবে আমরা আরও দেখতে চাই যে এইরকম খেজুর গাছ লাগিয়ে যেন রস বের করা হয়। এই সিএস খান, SHK vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা দিয়ে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো শীতের এই খেজুর গাছের রসের বা তাল গাছের রসের কিংবা অন্য কোনো প্রকৃতির একটা বড় বিষয় নিয়ে। আজ আর নয়, আসসালামু আলাইকুম।